डिस्क्लेमर, मेरी आप सबसे गुजारिश है, ये वीडियो सिर्फ एंटरटेनमेंट के लिए। मेरी वीडियो का मकसद सिर्फ सोसाइटी में गंदगी फैलाने वालों को साफ करना है, तो लिहाजा इस वीडियो को अपने दिल के फेफड़ों पे मत लेना। ज्यादा तबीयत खराब हो तो किसी अच्छे डॉक्टर के पास जाकर अपना इलाज करवा लेना।
সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সামনে এসেছি আজকে বক্তব্য দিতে। আশা করি আমার বক্তব্য আপনাদের সবার ভালো লাগবে। আপনারা বক্তব্য শুনবেন, আমার ওয়াজ শুনে আপনারা দিনই আলোচনা নিয়ে আপনারা বাসায় আলোচনা করবেন। আপনাদের কাছে আমার একটি প্রশ্ন আছে।
বলেন সাহেব।
আপনারা একটা ভোট দিবেন, আমাকে একটি ভোট দিলে আপনাকে জান্নাতের চৌরাস্তায় নিয়ে দাঁড় করিয়ে দেওয়া হবে। কথা বলেন ঠিক? আমাকে একটি ভোট দিবেন আপনারা, আপনারা আমাকে একটি ভোট দিয়ে আঠারো কোটি মানুষের সব পাবেন। কথা কন ঠিক কিনা? দুই হাজার দুই সালে আমি আর্জেন্টিনা লিগে খেলেছি। লিওনেল মেসি আমাকে দুই কোটি টাকা বাজেট দিয়ে আমাকে নিয়ে যেত। এটা আমার পরিবারকে আজ পর্যন্ত বলি নাই, কিন্তু আপনাদের বলতেছি। কথা বলেন ঠিক?
এ হালা খেলা বলে হুজুর আবার ফুটবল খেল কথা কইছে বেটা অষ্টম।
কি আপনারা দেখতে পাচ্ছেন আমার ওয়াজ মাহফিলে দুই কোটি মানুষ এসেছে।
আর আবার এই দুই জন দুই কোটি পেল।
আমরা ওদিকে যাব না, আমরা আমার দিকে ফিরে আসি, ঠিক আছে? আমরা শ্বশুর শাশুড়িকে কষ্ট দেয়, এদের মতো চোর, এদের মতো ডাকাত দুনিয়াতে আর কেউ নাই। হেট কর না কেন?
জয় বাংলা।
আপনারা জানেন, আপনারা যদি আমাকে ভোট দেন, আমাদের পূর্বপুরুষরা আপনাকে জাহাজ দিয়ে পুলসিরাত পার করে দেবে। কথা বলেন নাউজুবিল্লাহ, ঠিক কি না? আমাকে ভোট দেবে যারা আমাদের এই ইসলামিক দলকে ভোট দেবে তারাই মুসলিম। তাছাড়া অন্য কোনো দলকে যদি ভোট দেয় সে মুসলিমের কাতারে পড়ে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা আমাকে ভোট দিয়ে আমাদের দলকে জয়যুক্ত করুন। আপনাদের আমরা
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাথে আমি কথা বলতে এসেছি। আপনারা আপনারা জানি কোন দল সাপোর্ট করেন?
বাংলাদেশ ইসলামীবাদী দল।
হ্যাঁ, আমরা অত দূর যাব না, আমরা ভিতরেই থাকি। আপনি এতক্ষণ অস করলেন, আমি কিন্তু শুনেছি, ঠিক আছে? আমি শুধুমাত্র এলাকা হাজার হাজার ক্যামেরা আছে, আমি সেই জন্য ক্যামেরার ভিতরে আসছিনি। আমি শুনেছি অজমাইল বাইরে দিয়ে আমি শুনেছি আপনি যে অস করলেন যে আপনি জাহাজ দিয়ে পুলসিরাত পার করে দিবেন, দেশের অস্ত্র কেমনে পার করবেন আপনি?
আমাদের পূর্বপুরুষরা ওই জায়গা তো বাবা পানি নেই, কারণ আমাকে পূর্বপুরুষরা জাহাজ কান্দে নিয়ে জাহাজের উপরে তোমাকে বসায় তোমার পার করে দেবে। কথা বল, কথা বলেন ঠিক কিনা?
হ্যাঁ ঠিক আছে, ওরকম হ্যাঁ বুঝছি। কারণ আপনি আরো অস করলেন, আমি শুনছি যে ওই যে একটা ভোট দিলে জান্নাতে চৌরাস্তায় হান্দাই দেবেন, কেমনি?
তুমি যদি আমারে ভোট দাও তাহলে ভোটটা পাবে কিরা কও দি?
এটা
আল্লাহর নবী। তাহলে জান্নাতে যাবা না, তুমি কি জাহান্নামে যাবা কও?
লাউজুবিল্লাহ, আমরা ওদিকে যাব না। আমি আরো কথায় আসি। আপনি যে কইলেন যে মনে করেন এই যে হিন্দু পূজা, আমি তো অনেক খবর পাইছি, আপনি হজ না করলেও যে হিন্দু পূজায় আমরা যাইয়া ওই গীতা পাঠ করছেন, কে গীতা পাঠ করছেন কে?
আরে বেডা, ওকে যেই ওকে যেই লোকজন আছে, ওকে ধর্মের লোক, সেগুলো তো অন্য দলে ভোট দিতে পারে। কারণ ওই ভোটগুলো আমরা কিনে নিছি মনে কর।
হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ, দর্শক আপনারা দেখতে আছেন এটা হুজুরে আমরা বক্তব্য নিতেছি। আপনি যে কইলেন আপনি ফুটবল খেলাইছেন কোন দেশে যাইয়া, ঠিক আছে, এখন এই দেশে গেছেন আপনি কিছু দেয় নাই নাকি?
আমার প্যান্টটা ছিঁড়ে গেছে।
ওদিকে যাবো না, আমি আরো জায়গা টেলিফোনে খবর পাইছি যে আপনি স্যামসাং কোম্পানির সাথে কি হাত মিলাইছেন না কি করছে, তা এটার সত্যি কাহিনীটা আমার একটু বল।
আমার স্যামসাং কোম্পানির যে মালিক হে ডাকছে রে যায় স্যামসাং কোম্পানির যে শোরুমটা উদ্বোধন করতে। আর শোরুমটা উদ্বোধন করতে যাই দেই কি স্যামসাং কোম্পানির মালিক শোরুম উদ্বোধন করতে ডাকছে আমারে, আমার জায়গায় অন্য একজন যাইয়ে বই রয়েছে। এটা কেটা? এটা হলো মানে বিশ্বের সবচেয়ে বড় YouTuber mister Beast.
Mister Beast.
এখন সে মিস্টার বিস্ট যাই বই রয়েছে, আমি মিস্টার বিস্টের দ্বারে গেছি, মিস্টার বিস্ট কয় তার লাল ফলা সর এনতে দৌড়ে যাই এনতে সর। আমি তো দৌড়ে চলে আইছি, আইয়ে দেই কি স্যামসাং কোম্পানি আমার এটা হয় নাই, আমার নামের একজনে ডাকছিল, হে আইয়ে পরে আমার থাপড়াইছে যে আমার আর কথা তুই আইছ।
হ্যাঁ ঠিকই আছে, আমরা ওদিক যাবো না। আপনারা বলে এই যে দেখেন আমাকে, আমি কিন্তু ইসলাম ধর্ম, আমি ইসলাম ধর্ম, আপনি বক্তা, বড় বক্তা, বড় আলেম আলেম, ঠিকই আছে, আমি তো একজন ইসলাম ধর্মের, ঠিক আছে। তা আমি তো শুনতে পাইছি যে মনে করেন আমাকে যে দেখমা মনে করেন রমজান মাস হয়, হুম, রাত্রেবেলা মনে করেন আমি তো কোনোদিন দেখি নাই যে মসজিদ কেউ পাহারা দিচ্ছে, যে মা অন্য বিরোধী দলটা মসজিদ আজান দিতে দিত না, মসজিদ চালাইতে দিত, সে মা তো হিন্দুরা এসে আমাকে দলের মনে করেন আমাকে মসজিদ দিয়ে পাহারা দেয় না কেন? আপনারা আপনারা কেন তাই হিন্দুকে মন্দির পাহারা দিলেন কেন? এই উত্তরটা আমরা চাই।
ওই যে
দর্শক দেখছে, হাজারো দর্শক দেখছে, লাখো লাখো দর্শক দেখছে,
দেখুক পঞ্চাশ কোটি মানুষ দেখুক, কিন্তু ওইটা বড় বিষয় না বাবা। ওই যে আমরা যে ওইটা করছি, ওই যে মসজিদটা যে পাহারা দিচ্ছি, কেন দিচ্ছি?
কেন
আমরা তাকে ভোটগুলো আমাকে আয়ত্তায় আনছি। এখন আমরা আমাকে আনলে আমরা যে অন্য যে বিরোধী দল আছে তাদের সাথে তো আমরা পারবো না, আমাকে একা বাইরে ওটা সম্ভব না।
সম্ভব না?
না।
তাহলে আমরা ওদিকে মেলা দূর গেছি। এখন আমি শুনতে পেয়েছি আপনি তো বললেন যে মেসি আপনাকে খেলতে ডেকেছে, এখন আমি এক জায়গায় খবর পেয়েছি মেসি আপনাকে বার্সেলোনার যে ক্যাপ্টেন, মানে বার্সেলোনার ক্যাপ্টেন, বার্সেলোনার যে মালিক, সে আপনাকে পঞ্চাশ কোটি টাকা দিতে চাইলো তাদের টিমে খেলার জন্য, ঠিক আছে, আপনার মাথায় টুপিও নাই, আপনি একটা বস্তা হয়েছেন, কারণ তাদের টিমে খেলার জন্য আপনাকে পঞ্চাশ কোটি টাকা দিতে চাইলো, আপনি ওই জায়গা থাকেন নাই। এখন আপনি বলেন কথাগুলো কেন আপনি থাকেন নাই সে জায়গা, কেন আপনি ওই জায়গা থাকেন না? আপনারা তো পঞ্চাশ কোটি টাকার অফার দিয়েছিল, কেন আপনি থাকেন না?
এই ক্যামেরাগুলো অফ করো, এই ক্যামেরাগুলো অফ করো, গোপনে কই শোনো, ওহিনে আমার কয়টা দেবে মেসি?
ওইটা
মেসি আমার একটাও দিতে পার, মেসি আমার যেই কয়টাই দিক, আমি বাংলাদেশে যে মিথ্যা কথা কই, এই যে দল, এই যে আমার দলের যে আমার ই দেশে এমপি বানাইছে, এমপি আমার নির্বাচন করতে দিয়েছে, আমি মিথ্যা কথা কই যত টাকা ইনকাম করতে আসি, বা এই যে দলের নাম কই যত টাকা ইনকাম করতে আসি, এটা তো আমার এত টাকা মেসি নিজেও সয়ে দেয় না বাবা।
শিওর, মানে বাংলাদেশে এত ইনকাম,
ইনকাম সম্পর্কে তোমার ধারণা আছে? যদি ইসলামিক দল যদি এই যে যদি রাজনীতিতে যদি আমরা যদি জিতি, আমরা যদি রাজা হই, দেশের টাকা সব লুটতে কামু।
এতক্ষণ আপনারা দেখলেন একজন ভণ্ড বক্তার কাহিনী, এখানে তো কঠিন একটা ভণ্ড বক্তা। আপনারা দেখলেন, এতক্ষণ দেখতে আছেন, হাজারো মানুষ দেখতেছে, আপনারাও দেখতেছেন, ঠিক আছে। এখন আমরা তাকে জেলে দেবো, জেলে দেওয়ার বন্দোবস্ত করবো, ঠিক আছে? আর এইসব বক্তাকে আগে দেশেতে বাইর করেন, আপনারা নিজেরাই এদের বিরুদ্ধে দাঁড়ান, দেখবেন এরা চলে গেছে। কারণ ইসলাম দ্বারা এরা খাচ্ছে, এরা রাজনীতি করতেছে ঠিক আছে, কিন্তু এরা ইসলাম দ্বারা নিয়ে রাজনীতি করতেছে, ইসলাম দ্বারা নষ্ট করতেছে, ঠিক আছে না? আপনারা আসুন, আমি ওনাকে জেলে দেবো। আসুন, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন। এই, আমি একটা বেয়াদব, আপনি একজন কি খারাপ খারাপ একটা বেড়া, আপনি কি করবো, আমরা এনে দেবো জেলে। এ ধর, এ লোকজন কো,
আরে আসলে কি ভন্ড? ভন্ড ধর।
এই ধর ধর।